কালকের দিনটা খেয়াল করেন টান টান উত্তেজনা নানামুখী উত্তেজনা একদিকে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা সেই মামলার রায়ের দিন ঠিক হবে কালকে যে কবে রায় ঘোষণা হবে এটাকে কেন্দ্র করে তার দুই দিন তিন দিন আগে থেকে ভয় ভয় এটা অবস্থা সারা দেশে এক ধরনের সাস শুদ্ধকর অবস্থা কি হবে কি হবে পকেটই ঘুরতেছে গাড়ি ঘুরতেছে মানে মানুষের প্রাণ যাচ্ছে মানে আরবি নামছে বিজি নামছে সারা দেশে মানে সরকার সমস্ত শক্তি নিয়োগ করছে হঠাৎ করে ডক্টরpmodinus জাতির উদ্দেশ্যে দুপুরে ভাষণ দেবেন কিবা দুপুরে কেন এটাও একটা অস্বাভাবিক অবস্থা সাধারণত জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী তার ভাষণ দেন সন্ধ্যায় বা রাতে দুপুরবেলা কেন ধরে দুপুর বেলায় অস্বাভাবিক যেমন জেনারেল ওয়াকার পাঁচই আগস্ট দুপুরবেলায় ভাষণ দিয়েছিলেন তিনি কেন ভাষণ দেবেন তিনি কি পদত্যাগ করবেন তিনি কি এমন বিষয়ে ঘোষণা করবেন যাতে মানে বিএনপি বা জামাত ক্ষুব্ধ হবে এবং তারা রাস্তায় নামবে আর যদি রাস্তায় নামে তখন সরকার হয় প্রতিরোধ করবে অথবা তারা বলবে যে আমরা নাই এমনকি এরকম জল্পনা কল্পনা যখন কি সকাল থেকে চলছে কিছুই কেউ বুঝতে পারছে না যে সরকার কি ভয়ঙ্কর একটা বেকারের মধ্যে করছে একদিকে আওয়ামী লীগের চাপ অন্যদিকে বিএনপির চাপ জামাতের চাপ দিশা অবস্থা ঠিক সেই সময় অনেকটা ম্যাজিকের মতন কাজ করলো জাতির উদ্দেশ্যে দেয়া ডক্টর মোহাম্মদ ইনুসের ভাষণ খেয়াল করেন এমন একটা ভাষণ দিলেন সেই ভাষণের পর প্রথমে সালাউদ্দিন আহমেদ কি বললেন যে ডক্টর ইনুস তার নিজের সই করা যে সনদ সেই সনদই তিনি লঙ্ঘন করছে অর্থাৎ এটাই তিনি মানেন নাই এটা লঙ্ঘন করে তিনি বক্তব্য দিচ্ছেন তাহলে কি দাঁড়ালো বিএনপির চরম একটা বিরুদ্ধ অবস্থানে চলে গেল একই দিনে গণভোট একই জনের সংসদ নির্বাচন যেটা ঘোর বিরোধী ছিল জামাত এবং তার সহযোগী আটটি রাজনৈতিক দল জুলাই সনদ হঠাৎ করে দেখা গেল যে রাষ্ট্রপতি সই করেছিল আর কি ব্যাপার রাষ্ট্রপতি সই করবে এটা তো বিষ্কার সামিল এনসিপি নেতারা কি বলছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতি স্বাক্ষর করা মানে বিস্খর সুনাম এটা তার মানবে না এটা ডক্টর মোহাম্মদ ইউনুসকেই মানতে হবে ডক্টর ইউনুসকেই সই করতে হবে তার মানে কি তার মানে ইনুস যা করলেন সেটা এক অর্থে এনসিপি মানলো না জামাত মানলো না বিএনপি মানলো না আবার দেখেন যখন নাকি সময় ঘনায় আসতেছে সবার চোখ যে দেশে কি হয় একটা লকডাউন পরিস্থিতি তখন ভাষণ যখন দিল দুপুর বেলায় তারপরে থেকে কিন্তু আলোচনা ডক্টর মোহাম্মদ ইনুসের এই যে নানান বিষয় কি বললো সন্নি করে চারটা বিষয়ের উপরে গণভোট হবে কি আজক ব্যাপার এই ধরনের কি গণভোট হয় হয়েছে কখনো হয়নি আদৌ কি গণভোট আছে এখন সংবিধানিত নয় এটা কোথা থেকে পয়দা হবে কিন্তু খেয়াল করেন ডক্টর ইনুসের এই ভাষণের পর আস্তে আস্তে বিকাল সন্ধ্যা নামছে

যেখানে বলো যে সনদের লঙ্ঘন করছে ডক্টর ইউনুস নিজেই সেখানে রাতের বেলায় অভিনন্দন জানাব দেখেন বলল যে সনদ সাক্ষর হয় তারা খুশি সনদ হয় কিন্তু একই দিনে গণভোট সংসদ নির্বাচনে গণভোট একই হবে এটা ঠিক হলো না এটা প্রত্যাহার হলো খেয়াল করেন তার মানে মিনমিন করে একটা প্রতিবাদ করলো তীব্র না বললো না যে মানি মানবো না কালকে থেকে লাগাতার হরতাল অবরোধ যা আসে পাবার না হইল না এনসিপিতে বললো যে আমরা ভাবতেছি আমরা মিটিং করে জানাবো এখন না এখনো সনদেশ সৈক সৈকর এটা তো অলরেডি রাষ্ট্রপতি স্বাক্ষর হয়ে গেছে আর স্বাক্ষর করা না করা দেখো তো কোনো আসে যায় না তার মানে কি দেখেন ইউনুস এর আমি বললাম সব উপকার এইদিকে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো উপকার অন্যান্য রাজনৈতিক দল তারাও উপকার তারপরে ফোকাস পয়েন্ট যেটা মানে আওয়ামী লীগ না জানি কি ভয়ঙ্কর ঘটনা ঘটাচ্ছে খবরই নেই মানুষের আর এদিকে পাতায় দিল না কোন জায়গায় দেখলাম যে বাস পড়েছে যে ধাওয়া দিছে দিচ্ছে তোলার নদীতে ডুবে মসছে দুঃখ জানো কিন্তু মানুষের ভিতরে কিন্তু আর ওই আওয়ামী লীগের কর্মসূচির কোনো গুরুত্ব পাইল না তাইলে শেষ পর্যন্ত আর জয় হইল বিএনপির এনসিপির যা নাকি ডক্টর মহম্মদ ইনুসের আমি তো বলবো যে ডক্টর মোহাম্মদ ইনুস এইরকম একটা রাজনৈতিক পরিস্থিতির মধ্যে সংকটের মধ্যে তার এই বক্তব্যটা ভাষণটা নজিকে তদন্ত কাজ করছে ফলে জয়ী তো তিনি শেষ পর্যন্ত শেষ বিচারে দর্শক এটা আমি মতামত দিলাম আপনারা একটু মতামত দেবেন যে আমার বক্তব্য ঠিক আছে নাকি বি ঠিক আছে